মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
দেখো কত হাজি গিয়ে সেথায় সালামও জানায়।
দেখো কত হাজি গিয়ে সেথায় সালামও জানায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজ খোদার নূরের বাতি। ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজ খোদার নূরের বাতি। ও সে নূরের আলোয় নূরান্বিত হলো যে ধরায়, ও সে নূরের আলোয় নূরান্বিত হলো যে ধরায়।
মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
আরবের ওই মক্কা ভূমির অলিও গলি, মন ভরিয়া মাখছে আমার নবীর পায়ের ধুলি।
আরবের ওই মক্কা ভূমির অলিও গলি, মন ভরিয়া মাখছে আমার নবীর পায়ের ধুলি।
যাকে মক্কাবাসী ভালোবেসে আল আমিন বোলায়,
যাকে মক্কাবাসী ভালোবেসে আল আমিন বোলায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
দেখো কত হাজি গিয়ে সেথায় সালামও জানায়।
দেখো কত হাজি গিয়ে সেথায় সালামও জানায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।
মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়।